নতুন মৌসুম কিন্তু সেই পুরনো Manchester City. পেপ গার্দিওলার দল এবারের সিজনেও উঠছে, গুড়িয়ে দিচ্ছে প্রতিপক্ষদের। লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইপসউইচ টাউনের মুখোমুখি হয় ম্যান সিটি। ঘরের মাঠে শুরুতে কিছুটা ছন্ন ছাড়া সিটিজেনরা, সে সুযোগটাই কাজে লাগিয়ে ম্যাচের সপ্তম মিনিটেই লিড ইপসউইচ টাউনের। তবে সেই গোল হজম করে হুঁশ ফেরে গার্দিওলা বাহিনীর। বারো মিনিটে আর্লিং হল্যান্ডের গোলে সমতায় ফেরে ম্যানচেস্টারের ক্লাবটি। এর ঠিক দুই মিনিট বাদে ডি ব্রুইনার গোলে ব্যবধান দ্বিগুণ করে তারা। তখন থেকেই ম্যাচের পুরো নিয়ন্ত্রণে সিটিজেনরা। নিজেদের মাঠে এরপর একের পর এক আক্রমণ চালায় সিটি। দিশেহারা ইপসউইচ টাউন। ষোলো মিনিটে ডি ব্রুইনার দেয়া দারুণ পাসে ম্যাচে নিজের দ্বিতীয় গোল তুলে নেন হল্যান্ড। পরে প্রথমার্ধের দু দলই আরও বেশ কিছু আক্রমণ সাজালেও গোলের দেখা পায়নি কেউ। দ্বিতীয়ার্ধের শুরু থেকেও আক্রমণাত্মক সিটি, বল দখলে রেখে চালায় আক্রমণ। পাল্টা আক্রমণও সাজিয়েছে ইপসউইচ। তবে সিটির শক্তিশালী রক্ষণভাগের সামনে খুব একটা সুবিধা করতে পারেনি। উল্টো আটাশি মিনিটে চতুর্থ গোল হজম করে অতিথিরা। আবারও হল্যান্ড সেই গোলের মাধ্যমে এবারের প্রিমিয়ার লিগে প্রথম হ্যাটট্রিক গোলের মালিক এই নরওয়েজিয়ান। হল্যান্ডের হ্যাটট্রিকে চার এক ব্যবধানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে Manchester City. সিটির জয়ের দিনে হোঁচট খেয়েছে নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেড। নিশ্চিত ড্র করা ম্যাচে রেড ডেভিলস হারে নিজেদের ভুলই। আমেরিকান এক্সপ্রেস স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই সমানে সমান লড়াই করে man united ও ব্রাইটন। বল দখলে রেখে দুদলই চালায় একের পর এক আক্রমণ। তবে ম্যাচের বত্রিশ মিনিটে পিছিয়ে পড়ে রেড ডেভিলস। ড্যানি ওয়েলবেকের গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। এরপর বেশ কয়েকবার গোল পরিশোধের সুযোগ তৈরি করলেও এক শূন্যতে পিছিয়ে থেকেই প্রথমার্ধ শেষ করে টেন হ্যাগ বাহিনী। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার জন্য মরিয়া ম্যানচেস্টার ইউনাইটেড। ষাট মিনিটে আমাদ দিওয়ালের গোলে ব্যবধান সমান করে রেড ডেভিলস। এরপর এগিয়ে যাওয়ার বেশ কিছু সুযোগ এসেছে তাদের সামনে, তবে কাজে লাগাতে পারেননি গার্নাচোরা। পরে যোগ করার সময় ডিফেন্ডারের ভুলে গোল হজম করে বসে ম্যানচেস্টার ইউনাইটেড। ব্রাইটনের হয়ে জয়সূচক গোল করেন ব্রাজিলিয়ান ফুটবলার জোয়াও পেদ্রো। এ নিয়ে ব্রাইটনের বিপক্ষে মোট পনেরো বারের দেখায় সাত ম্যাচ হেরেছে Manchester United. তামিম হোসেন, সময় সংবাদ।